একটুখানি বুদ্ধি আর যদি একটু কৌশল জানা থাকে আমাদের মহিলাদের, সংসারের কোনো কাজই কিন্তু আর কঠিন বলে মনে হয় না। এমনই কিছু tips আপনাদের সঙ্গে শেয়ার করব, চলুন দেখে নিই। বন্ধুরা, আমরা অনেকেই আছি প্রেশার কুকারে ভাত রান্না করি যাতে সময়টাও কম লাগে, গ্যাসের খরচাটাও কম হয়। কিন্তু প্রেশার কুকারে ভাত রান্না করলে ভাতের মধ্যে দেখা যায় যে ফ্যানটা থেকে যায়, ভাতটা বেশি নরম হয়ে যায়, জলা জলা হয়ে যায়, খেতে ভালো লাগে না। তাই যখনই সিটিটা উঠবে একটি পাত্রের মধ্যে জল নিয়ে প্রেশার কুকারটাকে সেই পাত্রের মধ্যে বসিয়ে দেবেন। এর ফলে ঢাকনাটা সঙ্গে সঙ্গেই খুলে ফেলতে পারবেন। এবার প্রেশার কুকারের ভাতের ফ্যানটা আমরা কিভাবে ঝরাতে পারবো, দেখুন ভাতের মধ্যে কতটা ফ্যান রয়েছে। এর জন্য ছোট্ট একটি কাজ করতে হবে, এই ভাতটাও কিন্তু খুব সুন্দর ঝরঝরে হয়ে যাবে। এর জন্য আমি যেটা করব, প্রেশার কুকারের সিটিটা এইভাবে দেখুন খুলে নিচ্ছি। দেখতে পাচ্ছেন সিটিটা খুলে নেওয়ার পর এবার আমি ঢাকনাটা আটকে এইভাবে উল্টো করে দেব। এইভাবে উল্টো করে যদি ধরে রাখি তাহলে ভাতের মধ্যে যে ফ্যান বা মারটা রয়েছে সেটা কিন্তু পুরোপুরি এইভাবে পড়ে যাবে। আপনারা কোনো গামলার মধ্যে এইভাবে রেখে দিতে পারেন। যেরকম আমরা ভাতের হাঁড়িতে ফ্যান ঝরাই সেরকমভাবে ফ্যানটা ঝরে যাবে। তারপর আপনাদের ভাতটা একেবারে হাঁড়ির মতো ঝরঝরা হয়ে যাবে। ভালো লাগলে অ্যাপ্লাই করে দেখতে পারেন। পরের যে টিপসটি শেয়ার করব, আমাদের বাড়িতে এরকম ধরনের অনেক ব্যাগ থাকে যে ব্যাগের মধ্যে একটি চেন থাকে আর অন্য কোনো চেন থাকে না। খুচরো পয়সা নিতে খুবই অসুবিধা হয়, অন্যান্য জিনিস বের করতে গেলে পয়সা বের হয়ে যায়। প্রত্যেকের বাড়িতেই জুয়েলারি ব্যাগ কিন্তু থাকে। এখানে একটি জুয়েলারি ব্যাগ নিয়ে নেবেন। ব্যাগের মধ্যে এইভাবে একটি সেফটি পিনের সাহায্যে জুয়েলারি ব্যাগটাকে আপনারা এইভাবে সেট করে নেবেন। দেখুন ঠিক এইভাবে আমাদের সেট করে নিতে হবে, তাহলে জিনিসপত্র, টাকা পয়সা, খুচরো পয়সা নিতে সুবিধা হবে। পরের যে টিপসটি শেয়ার করব, সেফটি পিন আমরা প্রত্যেকেই ব্যবহার করি, কিন্তু সমস্যাটা কি হয়, সেফটি পিনগুলো এখানে ওখানে রেখে দিলে প্রয়োজনের সময় হাতের কাছে খুঁজে পায় না, খোঁজাখুঁজি করতে লাগে। তাই একটি পুরনো চুড়ি নিয়ে নেবেন, যে কোনো পুরনো চুড়ি। সেফটি পিনগুলোকে কি করতে হবে দেখুন, এখানে আমি যে পুরনো চুড়িটা নিয়েছি, পুরনো চুড়ির মধ্যে সেফটি পিনগুলোকে আমি এইভাবে আটকে নিচ্ছি। এর ফলে সেফটি পিনগুলো এক জায়গায় থাকবে বন্ধুরা। তারপর আপনারা যদি কোনো জায়গায় সেফটি পিনটাকে এইভাবে আপনারা হ্যাং করে রাখেন তাহলে নির্দিষ্ট জায়গায় থাকবে, যখন প্রয়োজন ইউজ করতে পারবেন, খোঁজাখুঁজি করার প্রয়োজন পড়বে না। এমনকি সেফটি পিনগুলো কিন্তু আপনাদের হারিয়ে যাবে না। ভালো লাগলে অবশ্যই অ্যাপ্লাই করে দেখবেন আপনারাও। পরের টিপসটি চলুন দেখে নিই। এই ধরনের কানেরগুলো কম বেশি আমরা প্রত্যেকেই পরে থাকি, কিন্তু সমস্যাটা কি হয় জানেন বন্ধুরা, এই ধরনের কানেরগুলো ভারী হওয়ার কারণে অনেক সময় কানের পরলে কানে ইনফেকশান হয়ে যায় আমাদের। তো সেক্ষেত্রে আমরা অনেকেই আছে এই ধরনের কানেরগুলো পরতে চাইলেও পরতে পারি না। পেঁয়াজ আমাদের প্রত্যেকের বাড়িতেই থাকে। কানেরগুলোকে কয়েক সেকেন্ড পেঁয়াজের মধ্যে এভাবে ঢুকিয়ে রাখবেন, গুজির অংশটায় পেঁয়াজের রসটা লেগে যাবে, আর পেঁয়াজের রস কানের কিন্তু মানে অ্যান্টিসেপটিকের কাজ করে। এর ফলে কানের পড়লে কানটা ব্যথা হবে না, ফুলবে না, এমনকি কানে কোনো রকম ইনফেকশান পুঁজ হবে না। পরের যে টিপসটি শেয়ার করবো, আমাদের বাড়িতে এরকম ধরনের স্টিলের অনেক পাত্র থাকে, যে স্টিলের পাত্রগুলো বন্ধুরা ভালো করে পরিষ্কার করার পরেও দেখা যায় ডিজাইনের ভেতরে ভেতরে না নোংরা জমে যায়। আর এইভাবে নোংরা জমে গেলে সহজে কিন্তু বন্ধুরা পরিষ্কার হয় না নর্মাল কসবাইট দিয়ে। তাই আপনারা নিয়ে নেবেন একটি সেফটি পিন। একটি সেফটি পিন নিয়ে যদি এইভাবে আপনারা সেফটি পিন দিয়ে মাঝে মাঝে, প্রত্যেক দিন বলবো না, মাঝে মাঝে এইভাবে একটু ঘষে নেন, দেখবেন এর গায়ে যে নোংরাটা লেগে রয়েছে না, যে দাগ হয়ে যায়, অনেক সময় বাচ্চাদের পুষ্টিকর খাবার খাওয়ানোর পরে অসুস্থ হয়ে পড়ে, কারণ এই যে নোংরার মধ্যে ব্যাকটেরিয়া জীবাণু থাকে। তাই এইভাবে সেফটি পিন দিয়ে খুব সহজেই আপনারা পরিষ্কার করে নিতে পারবেন। ডিম আমরা ফ্রিজে রেখে দিই, কিন্তু ফ্রিজ থেকে বের করেই ডিমটা সেদ্ধ করতে বসালে ফেটে যায়। অনেক সময় আমাদের সময় থাকে না ডিমটা ঠান্ডা করার। রান্না করার পর আমাদের গ্যাসের ওভেনটা কিন্তু খুব গরম থাকে, বার্নারের সাইডে ডিমটাকে এইভাবে যদি রেখে দিই, খুব সহজেই ডিমটা আমাদের গরম হয়ে যাবে, মানে নর্মাল টেম্পারেচারে চলে আসবে। রুটি আমরা কম বেশি তো প্রত্যেকেই খেয়ে থাকি, কিন্তু সমস্যাটা কি হয় জানেন, অনেক সময় গরম জল দিয়ে আটা মাখতে গেলে কিছু সময় অপেক্ষা করতে লাগে এই আটাটাকে ঠান্ডা হওয়ার জন্য। তা বেলন আমাদের প্রত্যেকের বাড়িতেই থাকে, একটি বেলন নিয়ে নেবেন, বেলনের সাহায্যে এইভাবে একটু গোল গোল ঘোরাতে থাকবেন, ব্যাস দেখবেন খুব সুন্দর বন্ধুরা আপনাদের আটা মাখা হয়ে যাবে। গরম রয়েছে আমার আটাটা, দেখুন তাও মাখা হয়ে গেল, সময় নষ্ট করতে হবে না, হাত দেওয়ার প্রয়োজন পড়বে না। আর এইভাবে আটা মাখলেও কিন্তু আটাটা খুব সুন্দরভাবে মাখা হবে, এমনকি নরম আটা তৈরি হবে মাখাটা। দেখুন কত সহজে আটাটা আমার রেডি হয়ে গেল। পরের যে টিপসটি শেয়ার করব, আমাদের বাড়িতে এরকম ধরনের তো চার্জার থাকেই বন্ধুরা। চার্জারের যে ওপরের অংশটা অনেক সময় দেখা যায় নষ্ট হয়ে যায়, চার্জার আমরা ইউজ করি না, ফেলে দিই। তাই ওপরের অংশটাকে ফেলে না দিয়ে আমরা কাজে লাগাতে পারি। কীভাবে এই চার্জারটাকে কাজে লাগাবো বন্ধুরা, চার্জারটা কিন্তু আমরা ফোনের স্ট্যান্ড হিসাবে কাজে লাগাতে পারি। দেখুন এখানে যদি আমরা ফোনটা রেখে দিই, ফোনটা পড়বেও না, নড়বেও না, ফোনে আমরা কাজবাজ করতে পারবো, এমনকি আমরা চাইলে মুভি দেখতে পারবো, বাচ্চাদেরকে কার্টুন চালিয়ে দিতে পারবো, মানে ফোনের স্ট্যান্ড হিসাবে আমরা এটাকে ইউজ করতে পারবো। যাদের স্ট্যান্ড নেই তারা কিন্তু এই ছোট্ট টিপসটি অ্যাপ্লাই করে দেখতে পারেন। আশা করছি ছোট্ট টিপসটি আপনাদেরও ভালো লাগবে। পরের যে টিপসটি শেয়ার করব, আমরা যারা নতুন রান্নাবাড়ি করি না, অনেক সময় বুঝতে পারি না কোনো কিছু ভাজাভাজি করতে গেলে, মাছ ভাজতে গেলে তেলটা গরম হয়েছে কি না। অনেক সময় নরম মানে গরম ঠিকমতো না হলে তেলের মধ্যে দিলে মাছ লেগে ধরে, ভাজা ঠিকমতো হয় না। একটি টুথপিক নিয়ে নেবেন, টুথপিকটা দিয়ে এইভাবে যদি তেলের ওপর ধরেন, হালকা গরম হলে ধীরে ধীরে বাবলস উঠতে থাকবে। দেখতে পাচ্ছেন তেলটা হালকা গরম হয়েছে, তাই ধীরে ধীরে বাবলস উঠছে। তেলটা যখন বেশি গরম হবে তখন যদি আপনারা টুথপিকটা ধরেন, দেখবেন দেওয়ার সঙ্গে সঙ্গে কিন্তু বাবলসটা উঠতে শুরু করেছে। এই ছোট্ট টিপসটি অ্যাপ্লাই করে দেখতে পারেন, আশা করছি টিপসটি আপনাদেরও ভালো লাগবে। পরের টিপসটি চলুন তাহলে আমরা দেখে নিই। আমরা যখন লুচি টুচি তৈরি করি, অনেক সময় দেখা যায় পারফেক্ট গোল হয় না, বেলতে ইচ্ছে করে না, বাড়িতে মহিলারা না থাকলেও অনেক সময় ছেলেদের লুচি খেতে ইচ্ছা করে। তাই কোনো রকম বেলন চাকি ছাড়াই, বেলার ঝামেলা ছাড়াই আপনারা লুচি করে নিতে পারবেন। এখানে আমি একটি তেলের প্যাকেট নিয়ে নিয়েছি, আপনারা চাইলে এই ধরনের তেলের প্যাকেট বা পলিথিন নিয়ে নেবেন। তারপর এটাকে এইভাবে কেটে নেবেন। তেলের প্যাকেট নিলে কী সুবিধা হবে, কোনো রকম তেল দেওয়ার প্রয়োজন পড়বে না, কারণ তেলের প্যাকেটের গায়ে তো তেল লেগেই থাকে। তারপর লুচি করার জন্য আমি এখানে সামান্য পরিমাণ লেচিটাকে গোল করে নিয়ে নিচ্ছি। প্যাকেটের ঠিক মাঝখানটায় আমি এইভাবে এটাকে রেখে দেব। ওপর দিয়ে আরও একটি প্যাকেট দেব। এবার একটি থালা, ছোট্ট প্লেট নিয়ে নিয়েছি, প্লেট দিয়ে এইভাবে আমি হালকা একটু চাপ দিচ্ছি। পারফেক্ট গোল আমাদের লুচি কিন্তু বন্ধুরা তৈরি হয়ে যাবে, একেবারে পারফেক্ট গোল। দেখুন কত সুন্দর বেলন চাকি ছাড়াই আমাদের লুচিটা তৈরি হয়ে গেল। আপনারা যদি চান যে আরেকটু বড় করবেন, পাতলা করবেন, তাও কিন্তু বন্ধুরা করা সম্ভব। দেখুন আরও একটু আমি প্লেটটা দিয়ে চাপ দিচ্ছি, তাতেও দেখুন কত সুন্দর পারফেক্ট আমাদের গোল লুচি তৈরি হয়ে গেল, বেলার ঝামেলা ছাড়া। আমাদের বাড়িতে অনেক এই ধরনের পুরনো ব্লাউজ থাকে যে একই রকম দেখতে, গলা ভালো লাগে না, পরতে পরতে বোর লাগে, আর নিত্য নতুন ব্লাউজ কেনাও সম্ভব নয়, কারণ অনেকটাই টাকা পয়সা খরচা করতে হয় নতুন নতুন ব্লাউজ কিনতে গেলে। তাই আমাদের প্রত্যেকের বাড়িতে এই ধরনের পুরনো অনেক মেটালের চুড়ি থাকে। একটি চুড়ি নিয়ে নেবেন, চুড়িটাকে ঠিক পেছনের গলার মাঝখানটাকে এইভাবে বসিয়ে একটি গার্ডারের সাহায্যে আপনারা এইভাবে টাইট করে আটকে নেবেন। দেখুন আমি চুড়িটা নিয়ে এইভাবে টাইট করে কিন্তু আটকে নিচ্ছি চুড়িটাকে। এবার এটাকে কি কাজে আমরা ব্যবহার করতে পারি, দেখুন গলাটা একই ব্লাউজের গলাটা কত সুন্দর হয়ে গেছে, নতুন একটা ডিজাইন হয়ে গেছে। এই পুরনো ব্লাউজগুলো আমরা অনেক সময় আলমারিতে রেখে দিই, তাই এইভাবে রেখে না দিয়ে আমরা নিত্য নতুন গলা তৈরি করে নিজেরাই ইউজ করতে পারবো। পরের যে টিপসটি শেয়ার করব, এরকম অনেক ধরনের ব্লাউজ থাকে যে ব্লাউজগুলো আমাদের ছিঁড়ে যায়, রং উঠে যায়, আমরা আর কোনো কাজে ব্যবহার করি না, সেই ধরনের পুরনো ব্লাউজগুলো না ভুল করেও আপনারা ফেলবেন না। এখানে একটি ব্লাউজ নিয়ে নিয়েছি, ছিঁড়ে গেছে, তাই হাতার অংশটাকে দেখুন আমি এইভাবে কেটে নিচ্ছি। হাতার দিকের অংশটা আমার এখানে ভালোই রয়েছে ব্লাউজটার, তাই হাতার দিকের অংশটা অবশ্যই হেমের জায়গা সমেত কাটবেন, না হলে কিন্তু মুশকিল হয়ে যাবে। এখানে আমি হেমের জায়গা যতটা আছে ততটাই দেখুন এইভাবে আমি এটাকে কেটে নিলাম। এবার আমি দেখুন বন্ধুরা নিয়ে নিয়েছি যে মাস্কের যে গার্ডারের অংশটা থাকে না, সেই গার্ডারের অংশটা নিয়ে নিয়েছি একটি সেফটি পিনের সাহায্যে। গার্ডারের অংশটাকে এইভাবে দেখুন আমি আটকে নিলাম। এবার যে হেমের অংশর মাঝখানে ফাঁকা থাকে না, সেই ফাঁকা জায়গা দিয়ে আমি কি করব, এটাকে এইভাবে পরিয়ে নিচ্ছি, মানে মাস্কের ওই দড়িটাকে আমি এইভাবে পরিয়ে নিচ্ছি। এবার গার্ডারের অংশটাকে সেফটি পিন খুলে নিয়ে এটাকে টাইট করে আমি বেঁধে নেব বন্ধুরা। এইভাবে বেঁধে নিলেই বন্ধুরা বাড়তি অংশটাকে আমাদের কেটে নিতে হবে। চুলের জন্য একটি অসাধারণ গার্ডার কিন্তু আপনারা তৈরি করে নিতে পারেন। দেখতেও কিন্তু দারুণ লাগে বন্ধুরা, অসাধারণ লাগে। ছোট্ট tips কিন্তু ভীষণ উপকারী, অবশ্যই অ্যাপ্লাই করে আপনারাও দেখবেন, ভালো লাগবে আপনাদেরও। পরের যে টিপসটি শেয়ার করব বন্ধুরা, এই ধরনের ছাঁকনিতে কম বেশি আমরা প্রত্যেকেই কিন্তু মানে লুচি বা কোনো কিছু ভাজাভাজি করে থাকি, কিন্তু সমস্যাটা কি হয়, এই ধরনের ছাঁকনিতে ভাজাভাজি করতে গেলে অনেক সময় তেল ছিটে আসে, হাতের মধ্যে ফোসকা পড়ে যায়। তাই এই ধরনের নিয়ে নেবেন আপনারা বোতল, বোতলের জলের বোতল বা কোল্ড ড্রিঙ্কসের বোতল, ওপরের অংশ কেটে নেবেন। তারপর এইভাবে হাত ঢুকিয়ে যদি কাজটি করেন, কখনোই কিন্তু দেখবেন আপনাদের হাতে তেল ছিটকে আসবে না। তেল ছিটে আসলেও বন্ধুরা সেটা কিন্তু বোতলের ওপর পড়বে, আপনাদের হাতটা সুরক্ষিত থাকবে। পরের যে টিপসটি শেয়ার করব, এই ধরনের চশমা কম বেশি তো আমরা প্রত্যেকেই ব্যবহার করে থাকি যাদের চোখের সমস্যা আছে। কিন্তু সমস্যাটা কি হয়, চশমার এইখানটায় যে দুপাশে নাকের সাইডের এই অংশটা থাকে না বোতামের মতো, দীর্ঘদিন পরার কারণে সেই জায়গাটায় না চোখের একটা দাগ হয়ে যায় আর দেখতে বাজে লাগে পরবর্তীকালে। তাই আমরা যদি সামান্য পরিমাণ একটু ভ্যাসলিন এই জায়গাটায় লাগিয়ে নিয়ে তারপর পরতে পারি, তাহলে কিন্তু নাকের ওই জায়গাটায় দাগ হবে না, যতই আমরা সারা দিন রাত 24 ঘন্টাও চশমা পরে থাকি না কেন। টিপসগুলি যদি আপনাদের ভালো লাগে অবশ্যই অ্যাপ্লাই করবেন। যদি একটু বেশি তেলতেলে মনে হয় তাহলে ভ্যাসলিন লাগানোর পর একটু পাউডার লাগিয়ে নেবেন, তাহলে দেখবেন আপনাদের আর কোনো রকম কিন্তু সেই জায়গাটা তেল তেল ভাব লাগবে না। যদি ভালো লেগে থাকে বন্ধুরা আমাকে সাপোর্ট করে আমার পাশে থাকবেন।